নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করতে।
দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলিতে কি কোনো শ্রাপিত যোগ বা শ্রাপিত দোষ আছে? আপনি আবার ভাবছেন এই শ্রাপিত দোষ আবার কি? যখন আপনার জন্মকুণ্ডলিতে কোনো একটি রাশিতে শনি গ্রহ এবং রাহু গ্রহ একসাথে অবস্থান করে, তাহলে কিন্তু এই শ্রাপিত দোষ বা শ্রাপিত যোগ তৈরি হয়। এই যোগের অশুভ প্রভাব আরও বেশি দেখা যায় যদি এই গ্রহ দুটির মধ্যে ডিগ্রিগত পার্থক্য দশ ডিগ্রি হয় বা দশ ডিগ্রির মধ্যে হয়, তাহলে কিন্তু অশুভ প্রভাব আরও বেশি দেখা যায়। এই অশুভ যোগ তৈরি হয় যখন কোনো জাতক বা জাতিকা পূর্ব জন্মে কোনো ঘৃণ্য খারাপ কাজ করে থাকে। এই যোগ কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যেইভাবে অবস্থান করবে, সে লগ্নেই হোক, দ্বিতীয় হোক, তৃতীয়ভাবে হোক, চতুর্থভাবে হোক, সেই ভাবটার শুভত্বকে প্রচণ্ডভাবে নষ্ট করে। দেখা যায় জেনারেলি যে সেই জাতক বা জাতিকার জীবনে প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হয় এবং তাকে একটা সময়, একটা দীর্ঘকালীন সময় ধরে একাকী থাকতে হতে পারে। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে লগ্নভাবে অবস্থান করে, তাহলে সেই সকল জাতক বা জাতিকার শরীর খুব খারাপ থাকে, তাদের ইমিউনিটি লেভেল খুব উইক থাকে, তাদের মানসিক রোগের শিকার হতে হয়। আবার এই শাপিত যোগ যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে দ্বিতীয়ভাবে অবস্থান করে, তাহলে দেখা যায় তাকে ধন অর্জন করতে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, কিন্তু তারপরেও তার দ্বারা ধন অর্জন হয় না, প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। এদের কথাবার্তাও খুব নিম্নমানের হয়ে থাকে। যদি এই শ্রাপিত যোগ কোনো জাতক জাতিকার তৃতীয়ভাবে অবস্থান করে, তাহলে দেখা যায় সেই জাতক বা জাতিকা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকে না বা সম্পর্ক ছেদ হয়ে যায়। এরা কখনো কখনো অত্যধিক সাহসিকতার জন্য নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসে। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে চতুর্থভাবে এই যোগ অবস্থান করে, দেখা যায় সেই সকল জাতক বা জাতিকারা নিজেদের জীবনে বাড়ি ঘর পায় না, ভাড়া বাড়িতে কাটাতে হয়, অন্যের বাড়িতে কাটাতে হয়, শিক্ষার মান তাদের ভালো হয় না, শিক্ষায় কখনো কখনো ছেদ পড়ে, মায়ের শরীরও ভালো থাকে না, কখনো কখনো মায়ের থেকে তাদেরকে বিচ্ছেদও হতে হয়।
কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলীর পঞ্চমভাবে যদি এই যোগ বা এই দোষ অবস্থান করে, তাহলে দেখা যায় সেই জাতক বা জাতিকার সন্তানরা তাদেরকে প্রচণ্ড জীবনে দুঃখ দিয়ে থাকে। প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে তারা সফলতা সেইভাবে পায় না বা প্রচুর ছেদ আসে এদের প্রেম বা ভালোবাসার সম্পর্কে। এই সকল জাতক বা জাতিকার প্রতিভার সঠিক ব্যবহার বা প্রকাশ পায় না। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে ষষ্ঠভাবে যদি এই দোষ অবস্থান করে বা এই যোগ অবস্থান করে, দেখা যায় পেশাগত সমস্যা প্রচুর দেখা যায় তাদের জীবনে, প্রচুর শত্রু তৈরি হয়, কোনো ভয়ঙ্কর রোগের শিকার হতে হয় তাদের, কখনো কখনো একাকিত্বের শিকার হতে হয় তাদের। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলীর সপ্তমভাবে এই যোগ অবস্থান করে, দেখা যায় তাদের বিবাহিত জীবন কখনোই সুখের হয় না, কখনো কখনো তারা অবৈধ রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়ে। কোনো জাতক বা জাতিকার অষ্টমভাবে যদি এই যোগ অবস্থান করে, দেখা যায় সেই সকল জাতক বা জাতিকারা প্রচণ্ড অপমান ও অপবাদের শিকার হয়। উত্তরাধিকার সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে তাদের প্রচণ্ড বাধা আসে। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলীর নবমভাবে এই যোগ অবস্থান করে, সাধারণত এদের ভাগ্য ভালো হয় না, জীবনে অনেক উত্থান পতন আসে। যদি কোনো জাতক বা জাতিকার দশমভাবে এই যোগ দেখা যায়, দেখা যায় পেশাগত ক্ষেত্রে তারা সফল হয় না, ব্যবসায় সবসময় সমস্যা দেখা দেয়, মান সম্মান এদের জীবনে জোটে না, রিওয়ার্ড রিকগনিশন এরা পায় না। কোনো জন্মকুণ্ডলিতে একাদশভাবে যদি এই যোগ অবস্থান করে, জাতক জাতিকার জীবনের আশা পূরণ হয় না, রেগুলার ইনকামের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা আসে। যদি কোনো জন্মকুণ্ডলীর দ্বাদশভাবে এই যোগ অবস্থান করে, জাতক জাতিকা প্রচণ্ড ফালতু ব্যয় হয়, বিদেশ যাত্রার চেষ্টা করে কিন্তু যেতে পারে না, এমন অসুস্থতা আসে যার জন্য হসপিটালাইজড পর্যন্ত হতে পারে, লিগ্যাল কেসে জড়িয়ে পড়তে পারে এই সকল জাতক বা জাতিকারা। দর্শক বন্ধু, এই শ্রাপিত যোগ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে কোনো ভয় দেখাচ্ছি না, কারণ এটা জানবেন যেখানে সমস্যা থাকবে সমাধান কিন্তু সেখানেই লুকিয়ে আছে। তাই আসুন আমরা দেখে নিই এই শ্রাপিত যোগের প্রতিকারগুলো কি কি, কি কি প্রতিকার নিলে আপনারা এই শ্রাপিত যোগের যে মেলফিক এফেক্টস, অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে প্রতিদিন সূর্য প্রণাম এবং সূর্যকে জলদান করবেন, করে দুটো তুলসী পাতা নিজে মুখে না চিবিয়ে গিলে ফেলবেন খালি পেটে, প্রচণ্ড উপকার পাবেন। একাদশীর উপবাস অবশ্যই করবেন। এই অশুভ যোগ যার যার জন্মকুণ্ডলিতে আছে একাদশীর উপবাসটা অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু এই দোষ কাটাতে আপনাদেরকে সাহায্য করবে। বৃদ্ধ প্রতিবন্ধী লোকেদের সেবা করতে পারলে শ্রাপিত যোগের প্রভাব কিন্তু অনেকখানি নষ্ট হয়ে যায়।
প্রতিদিন কাককে এবং মাছকে খেতে দিন, দুর্দান্ত ফল পাবেন এই শাপিত যোগের নেগেটিভ প্রভাব এড়ানোর জন্য। প্রতিদিন শিব অভিষেক করুন, অর্থাৎ দুধ, গঙ্গাজল, চন্দন, সাদা ফুল এবং একটি বেলপাতা দিয়ে শিবকে চান করান। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় কবচ পাঠ করুন। এরূপ করতে পারলে শাপিত যোগের প্রভাব একদম নষ্ট হয়ে যায়। আর সর্বশেষে বলি, একটি ছমুখী অথবা একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, দারুণ ফল পাবেন এই শাপিত যোগের প্রভাব নষ্ট করার জন্য। ধন্যবাদ বন্ধুগণ। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিও দেখছেন, নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতে ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।